ঝিনাইদহের শৈলকুপায় নাগরিক সমাজের উদ্যোগে বিশাল ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল তিনটায় কবিরপুর মাধ্যমিক বিদ্যালয়ে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মজিদের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাটর্নি জেনারেল জনাব মোহাম্মদ আসাদুজ্জামান।
যাচ্ছে, আমরা এখানে
বিএনপির উপজেলা সেক্রেটারি হুমায়ুন বাবর ফিরোজের পরিচালনায় এছাড়া আরও বক্তব্য রাখেন জেলা সিনিয়র সদস্য জনাব নজরুল ইসলাম, জামাত ইসলামের পক্ষ থেকে পৌর আমির মাওলানা তুরাবুল ইসলাম, শিক্ষক প্রতিনিধি হিসাবে বক্তব্য রাখেন মাদ্রাসা থেকে প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে মনিরুল ইসলাম স্যার, অধ্যক্ষ আবু বকর সিদ্দিকী ফিরোজ, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর ওয়ালিদ হাসান পিকুল, অন্যান্য সরকারি রাজনৈতিক বিভিন্ন শ্রেণী পেশাজীবী এতে অংশ নেন। একসঙ্গে বহু সংখ্যক মানুষ সুশৃঙ্খলভাবে ইফতার করায় সকলকে ধন্যবাদ জানান অ্যাটর্নি জেনারেল জনাব আসাদুজ্জামান সাহেব। সর্বশেষ দোয়া মোনাজাতের মাধ্যমে ইফতার মাহফিলটি শেষ হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা মুফতি মাহমুদুল হাসান।
আওয়ামী লীগের নেতা হালুয়া রুটির ভাগ পায়নি, আর শেখ পরিবারের নেতারা হাজার কোটি টাকার মালিক হয়েছে। ক্ষমতা ত্যাগ করার আগে নিজেদেরকে সবাই স্বাচ্ছন্দ্যে নিরাপদে পাঁচই আগস্টের আগে যখন বুঝেছে আর তারা ক্ষমতায় থাকতে পারবে না, তখন তারা আগেই এ দেশ থেকে পালিয়ে গেছে। আমরা এই বাংলাদেশকে ফ্যাসিস্টদের আস্তানা করতে দেব না, এটা আমাদের অঙ্গীকার। আমরা এই বাংলাদেশকে আর কোনো ভোট ডাকাতির রাজত্ব কায়েম করতে দেব না, এটা আমার অঙ্গীকার, এটা আমাদের অঙ্গীকার। এই বাংলাদেশে আর কখনো দিনের ভোট রাতে হবে না, এটা আমাদের অঙ্গীকার। এই বাংলাদেশে আর কোনো প্রার্থী ভোট দিতে নিজে ভোট দিতে আগে আতঙ্কগ্রস্ত থাকবে না, এটা আমাদের অঙ্গীকার। আমরা সেই অঙ্গীকার বাস্তবায়ন করতে যে আপনাদেরকে পাশে চেয়েছি, আপনাদের সহযোগিতা চেয়েছি, আপনাদেরকে অতন্দ্র প্রহরীর মতো যে যেখানে আছেন সেখান থেকে দায়িত্ব পালন করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এই কথা বলে আগামী দিনে আপনার ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, আপনার গণতান্ত্রিক মূল্যবোধকে ফিরিয়ে দেওয়ার জন্য, আপনার কথা বলার স্বাধীনতা নিশ্চিত করার জন্য যে কোনো সংগ্রাম সংগ্রামে আমি আপনাদের পাশে থাকব, এই কথা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে হয়তো রাজপথে, কথা হবে মিছিলে, গণতন্ত্রের মিছিলে, জনতার মিছিলে, মানবাধিকারের মিছিলে, ন্যায় বিচারের মিছিলে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার মিছিলে। সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।